আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি তাদের জন্য যারা অনলাইনে জন্ম সনদ সংশোধন করতে চাচ্ছেন, অর্থাৎ আপনার জন্ম নিবন্ধনে যদি নিজের নাম, পিতামাতার নাম কিংবা আপনার জন্ম তারিখ ভুল থাকে, তাহলে কিভাবে আপনি অনলাইনে আপনার নিবন্ধনটি সংশোধন করার জন্য আবেদন করবেন অ্যান্ড আবেদন করার জন্য আপনার কি কি কাগজপত্রের প্রয়োজন হবে এবং কিভাবে অনলাইনে আপনার জন্ম সনদ সংশোধনের আবেদনটি সাবমিট করবেন অ্যান্ড সাবমিট করার পরে কিভাবে অনলাইন থেকে আবেদন কপিটি ডাউনলোড করবেন, এই কমপ্লিট প্রসেসটি আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। I hope আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন, তাহলে আপনি হাতে থাকা একটি মোবাইল ফোনের মাধ্যমে ঘরে বসে আপনি আপনার জন্ম সনদটি সংশোধনে আবেদন করতে পারবেন। তবে মূল প্রসেসটি শুরু করার আগে রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। অ্যান্ড যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
Alright, back to computer. দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন অ্যান্ড ভিজিট করে আপনারা সার্চ বারে টাইপ করবেন B D R I S dot gov dot B D slash B R slash correction. আপনারা এই লিঙ্কটি লিখে সার্চ করবেন অথবা এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটি পেয়ে যাবেন। লিঙ্কটিতে সরাসরি আপনারা ক্লিক করলে জন্মতথ্য সংশোধনের ইন্টারফেসটিতে আপনাকে নিয়ে আসবে। অ্যান্ড এখানে আসার পরে ফার্স্ট অফ অল আপনাকে এখানে আপনার সতেরো ডিজিটের জন্ম সনদের নাম্বারটি এবং জন্ম তারিখটি এখানে ইনক্লুড করতে হবে। আমরা এখানে যার জন্ম সনদটি সংশোধন করব তার সতেরো ডিজিটের জন্ম সনদ নাম্বার এবং এখানে জন্ম তারিখটি এখানে ফার্স্ট অফ অল আমরা ইনক্লুড করে দিচ্ছি। ওকে, ইনক্লুড করার পরে নিচে একটি ক্যাপচা নাম্বার থাকবে, ক্যাপচা নাম্বারটি রিটাইপ করতে হবে অ্যান্ড রিটাইপ করে এখান থেকে অনুসন্ধানের উপরে ক্লিক করবেন। তারপর এখানে আবেদনকারীর নাম, পিতামাতার নাম আপনি এখান থেকে দেখতে পারবেন। তার পাশে ডান পাশে নির্বাচন করুন নামে একটি বাটন থাকবে, তারপর আপনি এখান থেকে নির্বাচনে ক্লিক করে নেক্সট ধাপে চলে আসবেন। তারপর এখানে আপনার ইউনিয়ন পরিষদের নাম, তারপর আপনি এখানে একটি মেসেজ দেখতে পাচ্ছেন, সর্বোচ্চ তিনবার জন্মসনদ সংশোধন করা যায়। ওকে, আমরা এখান থেকে যে বিষয়টি সংশোধন করব সেটা এখান থেকে আমরা সিলেক্ট করব। তো এ প্রথমে আমরা নামের প্রথম অংশ বাংলায় এখানে আমরা বিষয় থেকে সিলেক্ট করলাম। তারপর হচ্ছে আবেদনকারী নামের প্রথম অংশটি আমরা লিখে দিলাম, সংশোধনের কারণ থেকে ভুল লিপিবদ্ধ করা হয় সেটি সিলেক্ট করলাম। তারপর আরও তথ্য সংযোজনে ক্লিক করে আমরা এখান থেকে নামের শেষ অংশ বাংলা এটা সিলেক্ট করলাম। তারপর হচ্ছে আবেদনকারীর নামের শেষ অংশটি বাংলায় লিখে দিলাম। অর্থাৎ আপনার নাম যদি ভুল থাকে সেক্ষেত্রে আপনি প্রথমে আপনার নামের বাংলা সংশোধন করবেন বা আপনার নামটি প্রথমে বাংলায় সংশোধন করবেন, তারপর হচ্ছে ইংরেজিতে সংশোধনের অপশনটা এখান থেকে সিলেক্ট করবেন। প্রথমে আমরা নামের প্রথম অংশ শেষ অংশ বাংলায় এখানে সঠিকভাবে আমরা লিপিবদ্ধ করলাম। তারপর হচ্ছে আমরা এখান থেকে আরও তথ্য সংযোজনের যে অপশনটি রয়েছে এটাতে ক্লিক করে আমরা এখানে নামের প্রথম অংশ এবং শেষ অংশ ইংরেজিতে আমরা এখানে নির্বাচন করব। তার জন্য প্রথমে আমরা এখান থেকে নামের প্রথম অংশ ইংরেজি এটা সিলেক্ট করলাম এবং এখানে নামের প্রথম অংশটি ইংরেজিতে এখানে লিখলাম। তারপর হচ্ছে সংশোধনের কারণ থেকে ভুল লিপিবদ্ধ করা হয়েছে এটা সিলেক্ট করবেন। তারপর নামের শেষ অংশ ইংরেজিতে আপনি সেম পদ্ধতিতে এখানে ইনক্লুড করবেন। অবশ্যই নামগুলো ক্যাপিটাল লেটার ইংরেজিতে আপনাকে ইনক্লুড করতে হবে। তারপর সংশোধনের কারণ থেকে ভুল লিপিবদ্ধ করা হয়েছে এটা সিলেক্ট করতে হবে। তারপর আপনারা এখানে আপনার পিতার নাম যদি ভুল থাকে সেক্ষেত্রে আপনি এখানে আপনার পিতার নামটি সংশোধন করতে পারবেন। তবে আমরা এখানে আবেদনকারী পিতার নামটি প্রথমে বাংলায় সংশোধনের জন্য এখানে ইনক্লুড করলাম এবং পিতার নামটি ইংরেজিতেও আমরা এখানে সংশোধন করব। ওকে, তার জন্য পিতার নামটি ইংরেজি আমরা এখানে সঠিকভাবে ইনক্লুড করে দিচ্ছি এবং সেম পদ্ধতিতে আপনি সংশোধনের কারণ থেকে ভুল লিপিবদ্ধ করা হয়েছে এটা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে মাতার নামটি প্রথমে আমরা এখানে বাংলায় সঠিকভাবে ইনক্লুড করব এবং সেই জন্য আমরা বিষয় থেকে মাতার নাম বাংলা প্রথমে সিলেক্ট করলাম বিষয় থেকে। তারপর হচ্ছে মাতার নামটি বাংলা এখানে আমরা যে বক্সটি রয়েছে এটাতে সঠিকভাবে লিখিয়ে দিলাম। তারপর হচ্ছে সংশোধনের কারণ থেকে ভুল লিপিবদ্ধ করা হয়েছে এটা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে মাতার নাম ইংরেজিতে বিষয় থেকে সিলেক্ট করবেন। তারপর হচ্ছে মাতার নামটি ইংরেজিতে আপনি এখানে ইনক্লুড করবেন এবং সংশোধনের কারণ থেকে ভুল লিপিবদ্ধ করা হয়েছে এটা সিলেক্ট করবেন। তারপর আপনি আরও সংশোধনের যে অপশনটি রয়েছে এটাতে ক্লিক করে আপনি চাইলে আপনার জন্ম তারিখ এবং পিতামাতার কততম সন্তান ইত্যাদি তথ্যগুলো এখান থেকে সংশোধন করতে পারবেন। ওকে, তারপর হচ্ছে এখানে আপনার অ্যাড্রেস সেকশনটা ফিল আপ করতে হবে। তার জন্য প্রথমে আপনার জন্মস্থানের ঠিকানা সিলেক্ট করতে হবে এবং এখানে আপনার বিভাগ, জেলা, উপজেলা এখানে প্রথমে আপনি সিলেক্ট করবেন। তারপর হচ্ছে আপনি যদি ইউনিয়ন পরিষদের হন ইউনিয়ন পরিষদ সিলেক্ট করবেন অথবা পৌরসভা হইলে পৌরসভা সিলেক্ট করবেন। তারপর আপনার ওয়ার্ড নাম্বার সিলেক্ট করবেন। তারপর আপনার ডাকঘর বাম পাশে বাংলায় লিখতে হবে এবং ডান পাশে হচ্ছে ইংরেজিতে আপনার ডাকঘর বা পোস্ট পোস্ট অফিসটি লিখতে হবে। সাথে আমরা পোস্ট অফিস বা ডাকঘরের সাথে পোস্ট কোডটি দিয়ে দিলাম অ্যাড্রেসটি বোঝার সুবিধার্থে। তারপর হচ্ছে গ্রাম, পাড়া বা মহল্লার সেকশনে আমরা গ্রামের নামটি বাংলায় বাম পাশে লিখলাম এবং ডান পাশে হচ্ছে গ্রাম, পাড়া বা মহল্লা ইংরেজিতে ক্যাপিটাল লেটারে আমরা আমাদের গ্রামের নামটি ইংরেজিতে লিখে দিচ্ছি। ওকে, এখানে ভিলেজ লেখার পরে হচ্ছে নিচে বাসা ও সড়ক নাম্বার যদি থেকে থাকে দিতে পারেন, তবে এটি না দিলেও চলবে। আমরা এখানে আমাদের বাসা ও সড়ক এখানে আমরা দিয়ে দিচ্ছি। ওকে, বাম পাশে বাংলা দেওয়ার পরে ডান পাশে ইংরেজিতে দিতে হবে। আমরা এখানে আমাদের বাসা ও সড়কের অপশনে যেটা দিয়েছি সেটা ডান পাশে ইংরেজিতে আমরা লিখে দিলাম। তারপর আপনার জন্মস্থানের ঠিকানা, স্থায়ী ঠিকানা যদি একই হয় এখানে টিক বক্সেতে ক্লিক করলে আপনার জন্মস্থানের ঠিকানাটি স্থায়ী ঠিকানা হিসেবে অ্যাড হয়ে যাবে। তারপর স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা সেম থাকলে আপনি টিক বক্সতে ক্লিক করলে স্থায়ী ঠিকানাটি বর্তমান ঠিকানা হিসেবে অ্যাড হয়ে যাবে। তারপর হচ্ছে নিচে আপনার ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে জেপিজি অথবা পিএনজি আকারে। আমরা এখানে আমাদের প্রথমে এখানে আমরা আবেদনকারীর এখানে আমরা জাতীয় পরিচয়পত্র এখানে আমরা আপলোড করে দিচ্ছি, নিবন্ধনাধীন ব্যক্তি জাতীয় পরিচয়পত্র এটি আপলোড করে দিলাম। তাছাড়া আপনারা এখানে আপনাদের পিতামাতার এনআইডি কার্ডের কপি এখানে আপলোড করতে পারবেন। তারপর আবেদনকারী ব্যক্তির সহিত সম্পর্ক নিজ রাখবেন। তারপর হচ্ছে নিচে আপনার একটি মোবাইল নাম্বারের অপশন থাকবে, আপনারা এখানে আপনাদের সচল মোবাইল নাম্বারটি এখানে ইনক্লুড করবেন।
ওকে, আমরা এখান থেকে আবেদনকারী সচল মোবাইল নাম্বারটা এখানে ইনক্লুড করে দিচ্ছি। অ্যান্ড নাম্বারটা ইনক্লুড করার পরে আপনাকে এখানে ওটিপি পাঠান নামে যে অপশনটি রয়েছে বা বাটনটি রয়েছে এটিতে আপনাকে ক্লিক করতে হবে। অ্যান্ড ক্লিক করার পর হচ্ছে আপনার মোবাইলে সিক্স ডিজিট একটা ওটিপি কোড আসবে, আমরা এখানে কোডটি বসিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এখান থেকে কোডটি বসিয়ে সাবমিটে ক্লিক করলে আপনার আবেদনটি সাবমিট হবে। আপনারা দেখতে পাচ্ছেন আবেদনপত্রটি সফলভাবে সাবমিট করা হয়েছে এবং আবেদনটি সংশ্লিষ্ট কার্যালয়ে দাখিল হয়েছে। এখানে আমরা একটি আবেদনপত্রের নম্বর দেখতে পাচ্ছি এবং আমাদের আবেদনটি কাগজপত্র সহকারে আগামী এখানে একটি তারিখ দেখতে পাচ্ছি, তারিখের মধ্যে হচ্ছে আমাদের ইউনিয়ন পরিষদে জমা দিতে হবে। তারপর অ্যাপ্লিকেশন কপিটি প্রিন্ট আউট করার জন্য জন্ম নিবন্ধনের যে অপশন রয়েছে এখান থেকে আমরা আবেদনপত্র প্রিন্ট সেকশনে চলে আসলাম। এখান থেকে আমরা আবেদনপত্রের দন থেকে জন্মতথ্য সংশোধনের জন্য আবেদন এটি সিলেক্ট করলাম। তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন আইডি এবং এখানে জন্ম তারিখটি ইনক্লুড করতে হবে, অর্থাৎ আবেদনের যে অ্যাপ্লিকেশন আইডি রয়েছে সেটা ইনক্লুড করবেন। তারপর জন্ম তারিখ ইনক্লুড করে প্রিন্ট বাটনের উপরে ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশন কপিটি আপনি এখান থেকে পিডিএফ আকারে অথবা সরাসরি এটাকে প্রিন্ট আউট করতে পারবেন। তারপর আপনার আবেদন পত্রটি প্রিন্ট আউট করে এটার সাথে আপনার যে ডকুমেন্টসগুলো আপনি অ্যাড করেছেন ডকুমেন্টসগুলো একত্র করে আপনার ইউনিয়ন পরিষদে গিয়ে আপনি জমা দিয়ে আপনার জন্ম সনদের যে বাংলা ইংরেজি ডিজিটাল কপি সেটা আপনি রিসিভ করতে পারবেন বা সংশোধিত যে ডিজিটাল কপি সেটা আপনি রিসিভ করে নিয়ে আসতে পারবেন। তো এভাবে আপনারা ঘরে বসে হাতে থাকা একটি মোবাইল ফোনের মাধ্যমে আপনাদের পুরাতন কিংবা ভুল জন্ম সনদটি আপনারা সঠিকভাবে সংশোধন আবেদন করতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।